আসসালামু আলাইকুম। তাসকিন যাচ্ছে হচ্ছে লখনৌ সুপার জায়ান্টে এবং হচ্ছে mustafizur যাচ্ছে কে কে আর। এখন ফুল আসলে কি তারা যাচ্ছে সত্যি নাকি গুজব, ডিটেলস যদি আমি আলোচনা করি, সর্বোপরি বলি যে অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া নেই, আমার একটু ব্যক্তিগত কারণে প্রবলেমে আছে, যার জন্য ভিডিও দিতে পারছি না। তো সর্বোপরি আমি যদি বলি যে দুইটা প্লেয়ারের যদি আইপিএল এর আগে বহুত পেজে অনেক বড় বড় চ্যানেলে কিন্তু অনেক গুঞ্জন হয়েছে যে এটা কিন্তু বরাবরই হয়ে থাকে যে ভাই আইপিএল খেলতেছে, অমুক আইপিএল খেলতেছে, যেটা কিন্তু প্লেয়ারদের ক্ষতির কারণ হয়েও দাঁড়াইছিল একটা সময়। তো এবার মনে হচ্ছে যেটা বড় বড় চ্যানেলে যে নিউজ যেগুলো ফাইনালে কিন্তু তাদেরকে তাসকিন আহমেদকে লখনৌ সুপার জায়ান্ট এবং হচ্ছে কে কে আর নিতে যাচ্ছে মুস্তাফিজকে, যদি বিসিবি NOC দেয়। এখন NOC-র বিষয়ে যদি আমি বলি, বিসিবি কিন্তু বরাবরই নাটক করে, এই জন্য ইন্ডিয়ার যে ফ্র্যাঞ্চাইজি আছে তারা চাচ্ছে যে কোনো নাটক বা কোনো কিছু আমরা চাই না, মাঝপথে আপনারা খেলাবেন। একবার কিন্তু মুস্তাফিজকে চেন্নাই খেলানোর সময় জিম্বাবুয়ে সিরিজের সাথে খেলানোর জন্য মুস্তাফিজকে কিন্তু নিয়ে আসছিল, সেবার কিন্তু চেন্নাইয়ের দুর্দান্ত ফর্মে ছিল মুস্তাফিজ, তাদের কিন্তু তাতে একটা ফ্র্যাঞ্চাইজির কিন্তু ক্ষতি হয়েছে। তো তারা চাচ্ছে না যে এরকম ক্ষতির মুখে পড়তে, আগে ক্লিয়ারেন্স চাচ্ছে যে বিসিবির কাছে যে আমাদের একটা আগে ক্লিয়ারেন্স দেন, তার পরবর্তীতে আমরা আপনাদের প্লেয়ারকে খেলাবো বা তাদেরকে ফুল সিজনের জন্য আমরা নিব। এরকম একটা ক্লিয়ারেন্স যদি বিসিবি দেয় তাহলে কিন্তু তাসকিন কিন্তু যাইতে পারে আইপিএল। এবং তাসকিনের আইপিএলের স্বপ্নটা আজ থেকে তিন বছরের আগে সে কিন্তু নিজেও কিন্তু বলেছে। তো আসলে আমার মতে, আমি ব্যক্তিগত মতামত থেকে মনে করি যে আসলে উচিত তাসকিন এবং মুস্তাফিজকে NOC দেওয়া, কারণ এর আগে কিন্তু অনেকবার তাসকিন যেতে চাইছে দেশের হয়ে খেলার জন্য, কিন্তু অনেক ত্যাগ স্বীকার করছে। একটা প্লেয়ারের আপনি যে যাই বলুন না কেন একটা স্বপ্ন থাকে কিন্তু আইপিএলে খেলার জন্য। পয়সার ভাই দুনিয়াতে অনেক দাম, টাকা যে কত মূল্য, জমানে টাকার যে কত ভ্যালু, আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি বুঝতে পারবেন। সো প্রত্যেকটা মানুষের পয়সা বা টাকার কিন্তু অবশ্যই দরকার আছে। তো সেদিক থেকে প্লেয়ারদের একটা স্বপ্ন থাকে খেলার জন্য। তো তারা যেহেতু কনফার্ম, যেহেতু আইপিএলে চান্স পাইছে বা কনফার্ম হয়েছে, তো আমি মনে করি ব্যক্তিগত দিক থেকে যে NOC দেওয়াটা কিন্তু বিসিবির উচিত। কারণ এর আগে বরাবর এই জিনিসটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। কারণ আপনি যদি দেশের ক্রিকেটকে আগায় নিতে চান, জিম্বাবুয়ের মতো সিরিজের খেলার জন্য আপনি বড় বড় স্টার প্লেয়ারদের না আটকায় যদি আপনি অন্য অন্য যে বিকল্প প্লেয়ারগুলো আছে তাদের দিয়ে কিন্তু আপনি ট্রাই করাতে পারেন। বেস্ট অফ লাক তাসকিন এবং মুস্তাফিজের জন্য। আমি চাই তারা আইপিএল খেলুক। ভালো থাকুন, সালাম আলাইকুম।